হ্যালো এভরিওয়ান, আজ এই ব্লাউজটার কাটিং দেখাবো। আমি যেভাবে বলছি ওইভাবে কাটিং করলে তোমাদের খুব সুন্দর ফিটিংসটা আসবে। তো প্রথমে লম্বার সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। 1 ইঞ্চিটা কেন যোগ করবে বলে দিচ্ছি, কাঁধে হাফ ইঞ্চি যাবে আর নিচে হাফ ইঞ্চি যাবে। লম্বা যেখানে শেষ হয়েছে সেখান থেকে নিতে হবে পুটের মাপ। তোমরা যে পুটের মাপ যেটা নিয়েছো যার যেটা হবে তার হাফ নিতে হবে, প্লাস হাফ ইঞ্চি যোগ করতে হবে। এখানে যেহেতু পিছনে 3 ইঞ্চি গলা আছে ওই জন্য হাফ ইঞ্চি যোগ করতে হবে। যদি ডিপ নেক হতো তাহলে যোগ করতে হতো না। ধরে নাও তোমাদের পুট যদি 16 হয় তো সেখানে 8 করতে হবে, প্লাস হাফ যোগ করতে হবে। তো আশা করি বোঝাতে পারছি। এবার যেখানে পুট শেষ হয়েছে সেখান থেকে মোহরার মাপ নিতে হবে। পুট যেটাই নিয়েছে সেটাতেই নিতে হবে মোহরা, এবং প্লাস হাফ ইঞ্চি ধরে নিতে হবে, কারণ হাফ ইঞ্চি ডাউন যাবে। এবার মোহরা যেখানে শেষ হয়েছে সেখানে ছাতির 4 ভাগের 1 ভাগ দিতে হবে। এখানে ফুল বাস্টের মাপ নেওয়া আছে। তো দেখো এইভাবে আমি একটু শেপ দেব। এখানে মোহরার কাছে মাপ করে দেখতে হবে যে তোমাদের সঠিক মাপ আসছে কি না। যদি না আসে তাহলে দেখো আমি কিভাবে করি সেটা দেখে ফলো করো। যদি তোমাদের বড় হয়ে যায়, এখানে আমার বড় হয়ে গেছে, আমি এটা মেপে দেখছি, দেখার পরে দেখো এটা আমার বড় হয়ে গেছে। এটাকে আমি কিভাবে ছোট করব। আমার বগলের যে মাপটা আছে সেটাতে কিভাবে আনবো দেখো। দেখো এখানে বড় থাকলে একটাই প্রবলেম হয়, হাতার কাছে প্রচণ্ড কাপড় গুটিয়ে থাকে। ওই জন্য এইভাবে মাপ করে করে সঠিক মাপে করলে ব্লাউজটা খুব সুন্দর হবে, কাপড় কুচে থাকবে না। তো দেখো এইভাবে আমি দেখে নিচ্ছি, দেখো আমার সঠিক মাপটা চলে এসছে। এবার আমি 1.5 ইঞ্চি মার্জিন রাখবো, রেখে সোজা স্ট্রেট লাইন টেনে দেব। তোমাদের যদি না আসে মোহরা এইভাবে করতে হবে যদি বড় হয়ে যায়, আর যদি ছোট হয়ে যায় তখন নিচের দিক দিয়ে করতে হবে। দেখো এইভাবে মেপে দেখছি আমি, তোমরাও এইভাবে দেখবে। বগলটার কাছে কাপড় বেশি থাকলে কুচকে থাকবে, তখন দেখতে বাজে লাগবে। এবার একটা সোজা স্ট্রেট লাইন টেনে দেব। কোমরের কাছে ফিটিংসের সময় আমি দুই দিকে দুটো টিকিন দেবো, দিয়ে কোমরের 4 ভাগের 1 ভাগ নেবো, নিয়ে মার্জিন রাখবো, রাখার পরে ফালতু কাপড় কেটে বাদ দেবো।
গলার চওড়াটা দেখো, গলার চওড়াটা খুবই গুরুত্বপূর্ণ। গলার চওড়াটা কত নেবে, 2 নেবে না 3 নেবে না 4 নেবে? এখানে তোমরা 12 ভাগের 1 ভাগ নেবে। 12 ভাগ মানে ছাতির 12 ভাগের 1 ভাগ নেবে। 12 দিয়ে 4 ছাতিকে ভাগ করবে, যেটা হবে সেটা নেবে গলার চওড়া। এটা পারফেক্ট মাপ। মাপ অনুসারে করলে তোমাদের গলা কাঁধের থেকে খুলে যাবে না। দেখো আমরা তলাটা রাখছি 5 ইঞ্চি। যে কাস্টমার আমাকে বলেছিল নিচেটা সরু রাখতে, 4 ইঞ্চি রাখতে, তো আমি 5 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যাবে। এইভাবে একটা স্ট্রেট লাইন টেনে দিলাম। দেখো ডাউন দিয়ে কেটে নিচ্ছি। এবার কেটে নেব। এবার পিছনের পাটটা কেটে নিচ্ছি। পিছনের পাটটা কেটে নিয়ে তারপর সামনের পাটটা কাটবো। পিছনের পাটটা বসিয়ে সামনের পাটটা কাটবো। তোমরা ভালো করে লক্ষ্য করো। দেখো পিছনে কোনো আমাদের হুক ছিল না, ওই জন্য জোড়া মুখে আমরা পিছনের পাট ড্রয়িং করেছি। যদি পিছনে হুক করতে হতো তাহলে খোলা মুখ দিয়ে ড্রয়িং করতাম। দেখো পিছনের পাটটা বসিয়ে সামনের পাটটা কেটে নেব। জাস্ট মোহরার দিক দিয়ে 1.5 ইঞ্চি আর নিচে 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখবো, রেখে কেটে নেব। তোমরা প্রথমে সাইডে 1.5 ইঞ্চি কিংবা ভারী হলে ছাতিটা যখন ভারী হবে তখন 2 ইঞ্চি সাইডে আর নিচে 2 ইঞ্চি রাখবে, রেখে কেটে নেবে। কাটার পরে যা করার করবে। দেখো আমি কিভাবে করছি এখানে, তোমরা সেটা খেয়াল করো। দেখো এবার আমি কেটে নিচ্ছি সামনের পাট। সামনের পাট কাটা হয়ে গেছে। এবার দেখো কিভাবে আমরা টিকেন দেব। এটা 4 টিকেন ব্লাউজ হচ্ছে, তা টিকেনটা দেবো কিভাবে দেখো। ওপর থেকে 9 ইঞ্চি ধরে নেব। এখানে গলা চওড়া রাখছি, গলা চওড়া যেটা বললাম ওইটাই রাখবে, রেখে লম্বা যে যেটা বলবে সেটা করতে হবে। এখানে হার্ট শেপ দেব।
এবার টিকিনের মাপটা নেব, ওপরের থেকে 9 ইঞ্চি নেব, মেন পয়েন্ট করব, পয়েন্ট থেকে 1.5 ইঞ্চি নিচে নামাবো, আর চারিপাশে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে একটা মার্জিন করব। দেখো চারিপাশ দিয়ে এরকম আমি করে নিয়েছি, নিয়ে লাইন টেনে নিচ্ছি। দেখো এগুলো পয়েন্ট করে রাখবো, পয়েন্ট করলে পয়েন্টে পয়েন্টে ড্রয়িংয়ের সময় সুবিধা হবে, স্টিচিংয়ের সময়। এগুলো আমি ডিপ করে নিচ্ছি, করে নিয়ে উল্টো পিঠে ছাপ দিয়ে দেবো, ছাপ পড়ে যাবে, পুরো সমান হবে। অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায়, আর ছাপ দিয়ে নিলে সেটা পারফেক্ট হয়। তো দেখো এইভাবে আমার কাটা হয়ে গেল। এবার আমি হাতাটা কাটবো, হাতাটা পপ হাতা করব, যেহেতু পপ হাতা হবে তার মাথার দিক দিয়ে 5 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হবে। দেখো এটা নর্মাল হাতা যেমনই হয় তেমনই করে নিলাম ড্রয়িংটা দিয়ে। এবার ও মাথার দিকে এতটা কাপড় বেশি রেখে দিয়েছি। হাতা নর্মাল যেমনই হয় তেমনই হবে, জাস্ট মাথার দিকে 5-6 ইঞ্চি কাপড় একটু বেশি রাখতে হবে পপ হাতা করার জন্য। এই হাতাটা এখন ভীষণ ট্রেন্ডি চলছে, ওই জন্য এই হাতাটা দেখালাম। দেখো আমার কাটা মোটামুটি কমপ্লিট। তবে একটা কথা বলে রাখি, ব্লাউজের ক্ষেত্রে সবসময় ছাতির মাপ অনুসারে লম্বাটা নেবে, হাইট অনুসারে নিলে হয় না। অনেক সময় দেখা যাচ্ছে মোটা, সে খুবই মোটা, হাইটটা শর্ট, কিন্তু তুমি যদি কম নাও তাহলে কিন্তু সে ব্লাউজ পরতে পারবে না, ফুল সামনের দিকে উঁচু হয়ে যাবে, হাত উঁচু করলেই উঁচু হয়ে যাবে ব্লাউজ। দেখো এবার আমি কাপড়ের উপরে কাটিং করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, বুঝতেও পেরেছো। আমি বোঝানোর মতন করেই বুঝিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো এবার কাপড়ের উপরে বসে আমি কেটে নিচ্ছি সেমভাবে একদম।
আমি ব্লাউজ সবসময় বাস্ট, ফুল বাস্ট অনুসারে করি, মানে ছাতির যে উঁচু অংশ সেই অনুসারেই করি। যখন ডিপ নেক হয়, খুব ডিপ নেক, তখন হচ্ছে ছাতির সঙ্গে হাফ মাইনাস করি। ব্লাউজগুলো খুবই সুন্দর হয়, আমি তো দেখালাম তোমাদের কাস্টমারকে পরিয়ে। তো দেখো এইভাবেই আমি সমস্ত অংশটাই কেটে নেব। তো বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আমি সবসময় চেষ্টা করি তোমাদের শেখানোর জন্য, তোমরা যাতে কিছু শিখতে পারো। আমরা মেয়েরা নিজেদের ওপর নির্ভর করে কিছু করতে পারি, এটা আমি চাই। প্রত্যেক মেয়েদেরই তাই করা উচিত, জীবনে কিছু না কিছু করা উচিত, শুধু অর্থের জন্য নয়, নিজের পরিচয়ের জন্যও কিছু না কিছু করা উচিত। দেখো আমি কেটে নিচ্ছি এইভাবে। আশা করি তোমরা বুঝতে পারছো, তোমাদের বোঝার কোনো অসুবিধা হচ্ছে না। আমি আমার মতন করে তোমাদের শেখানোর চেষ্টা করছি যাতে তোমরা শিখতে পারো। এটা 4 টিকেন ব্লাউজ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা। ব্লাউজের টিকেনগুলোর কিন্তু সবসময় একটা মাপ থাকে নির্দিষ্ট। চারটে টিকেনে যেহেতু আমার ছাতি এখানে যদি ধরো ছাতি রয়েছে 30, 30কে 4 দিয়ে ভাগ করতে হবে, করে যেটা হবে সেটা বার করতে হবে। করে যদি দেখা যাচ্ছে তোমার যদি 4 7 28, 28 যদি হয়, 7, 7 যদি হয়, 28 ছাতি ধরছি আমি সুবিধার জন্য, 7 যদি হয় তাহলে এখানে 7 মানে দুই পাটে 3.5 3.5 করে তোমাদেরকে টিকিন দিতে হবে। চারটের ভেতরে 3.5 ইঞ্চি করে কাপড় ঢুকিয়ে দিতে হবে। আশা করি টিকিনের ব্যাপারটা তোমরা বুঝতে পারছো।
যখন ওপরে যদি 2 ইঞ্চি বা কিংবা 3 ইঞ্চি নেক হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা ছাতির সঙ্গে কিছু যোগ করবে। আমি এখানে বললাম 3.5 3.5 ইঞ্চি করে টিকিন দিতে, তো সেক্ষেত্রে তোমরা হাফ ইঞ্চি মানে 4 ইঞ্চি 4 ইঞ্চি করে টিকিন দেবে। তোমরা সেক্ষেত্রে তোমরা টিকিনগুলো তোমাদের মতন করে দিতে পারো।